শুভ সকাল বন্ধুরা, MS Lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো সকাল সকালেই রান্নাঘরে বসে পড়েছি মাছ কাটতে, কারণ সকালেই তো আমার রান্না করতে হবে, সেই জন্য মাছটা কেটে নিচ্ছি। আর আমি হচ্ছে লোটে মাছ কাটছি। লোটে মাছটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, আমাদের বাড়ি সবাই পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে। তাই লোটে মাছটা কেটে নিচ্ছি। আর সাথে কিছু মাছ আছে, দুটো ভোলা মাছ, একটা খয়রা মাছ, মানে ছোট ছোট মাছগুলো সাইজে, তা ওগুলোও কেটে নেব। নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে রাখবো। আর ওই মাছগুলো ভাজা খাবো, আর লোটে মাছটার তরকারি হবে। আমি মাছটা রান্নাঘরেই বসেই কাটছি, হচ্ছে বাইরে আর কলপাড়ে আর নিয়ে যাইনি, কারণ লোটে মাছ তো কাটতে অতটা নোংরা হয় না, সেই জন্য আমি রান্নাঘরে বসেই কাটছি। পরে ভোলা মাছটাও কেটে নেব। আর মাছ কাটার পর সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে আমি এই বক্সটার মধ্যে তারও রাখবো। এই যে যেই মাছগুলোর কথা তোমাদের সাথে বলছিলাম, এই যে এই চার পিস মাছ, এগুলো শুধু ভাজাই রাখবো, এগুলো তরকারি করবো না, কারণ এই চারটে চার রকম মাছ, তো চার রকম মাছ একসঙ্গে তরকারি করলে কেমন একটা লাগে না খেতে, এক একটা মাছের এক এক রকম স্বাদ। সেই জন্য আমি হচ্ছে এটা আলাদাভাবে আর তরকারি করব না, ভাজা করব। আর এই লোটে মাছটা আমি রান্না করব বেগুন দিয়ে, আলু দিয়ে, পাকা টমেটো দিয়ে, খুব টেস্টি করে তরকারিটা করব। আর আমি তরকারিটা কিভাবে করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে, আর তোমরা একবার হলেও ট্রাই করে দেখে নেবে যে কেমন হয়েছে খেতে। তোমরা হয়তো অনেকেই এইভাবে করো, তা আমিও করি এইভাবে। দেখেছো ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর ভাতটা ফুটেও গেছে আমার। একটু লঙ্কা ভেজে নিয়েছি, কারণ ভাতে আমি সিদ্ধ দিয়েছি গাটি কচু আর আলু সিদ্ধ দিয়েছি। আর তারপরে দেখো মাছগুলো ভেজে নিচ্ছিলাম, যেটা সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা মাছটা ভাজাই রাখবো ভাতের সাথে খাওয়ার জন্য। আর তারপরে দেখো লোটে মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, সেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর দেখো আলু বেগুন একদম সরু সরু করে কেটে নিয়েছি। আলুটা কাটতে হবে একদম আলু ভাজার মতো, আর বেগুনটাও একদম সরু সরু করে কাটতে হবে আলু ভাজার মতো করে। আর দেখো তাতে আমি একটু টমেটোও দিয়ে দিয়েছি, আর টমেটোটা দিলে কিন্তু খুবই টেস্টি হয়, যে কোনো মাছের তরকারি খুবই ভালো লাগে। আর তারপরে দেখো কড়াই তেল দিয়ে একটু তাতে কাঁচা লঙ্কা দিয়েছি, আর পেঁয়াজ কেটে দিয়েছি, মানে আলু বেগুনটার সাথে, আর দিয়েছি কালো জিরে দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। নেওয়ার পর লবণ হলুদ তো দেবই, আর সাথে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আলু বেগুনটা কষিয়ে নিয়ে এবার মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে মাছটাও আলু বেগুনের সাথে ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে অল্প করে জল জল দেবো, কারণ লোটে মাছ তো এমনিতেই নরম, এতে জল লাগে না বেশি, এমনিই সিদ্ধ হয়ে যায়। সেই জন্য এই যে অল্প করে জল দিয়ে আমি ঢেকে দেবো, কিছুক্ষণ পরেই আমি নামিয়ে নেব তরকারিটা। আর তরকারিটা নামানোর পর তরকারির লুকটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তোমাদের সাথে একটু শেয়ারও করে দিচ্ছি আমি কেমন হয়েছে তরকারিটা নামানোর পর।
এই দেখো তরকারিটা নামিয়ে নিলাম। আর ঝোলটা কিনি একদমই খুব সুন্দর হয়েছে তরকারিটা। তরকারিটা তো নামিয়ে নিলাম। আর তারপরে তো তোমাদের দাদাভাই আবার কাজে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে ওর খেতে দিতে হবে। তাই দেখো তোমাদের দাদাভাইকে যে কচু আর আলু এটা মাখা করে দিয়েছি, মাছ ভাজা দিয়েছি, এটা দিয়েই ও খেয়ে নিয়েছে। আর ওকে টিফিনটাও গুছিয়ে দিয়েছি, ওটা দিয়ে তো খাওয়া দাওয়া করে নিয়ে তো কাজে চলে যাবে, সেই বাড়ি আসবে আবার সন্ধ্যায়, এই এখন যাচ্ছে সারাদিনের মতো। আর দেখো টিফিন দিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো আমার তো সমস্ত কাজ হয়ে গেছে, ও চলে যাওয়ার পর সমস্ত কাজ করে নিয়েছি। দেখো রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি। আর খেয়ে দিই। আর এদিকে দেখো দুধটা জাল দিতে বসিয়েছি আমি। আর আমি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো ভাতটা আমি হাঁড়ির থেকে বেড়ে গামলায় রেখে দিয়েছি। আর এদিকে যে লোটে মাছের তরকারিটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর জলদা ভাত আছে, এটা আমি খেয়ে নেব। আর দেখো এই যে মাখা মাছ ভাজা একটু আছে। সকালে তো সমস্ত কাজ কমপ্লিট করেই নিয়েছি, তারপরে ছেলেকে আবার স্কুলেও দিয়ে এসেছি। স্কুল দিয়ে এসে বাড়ি এসে তারপরে আমি স্নান করে নিয়েছি। ভাবলাম তার কোনো কাজ নেই, তাহলে স্নান করে নিই। স্নান করে নিয়ে চলে এসেছি। দেখো হচ্ছে চুলটা আঁচড়ে নেবো, সিঁদুর পরবো। আর তার আগে না ছেলেকে যখন স্কুল দিয়ে আমি বাড়ি এসেছি, আর তখনই না তারপরে কী জোরে বৃষ্টি হয়েছে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর প্রচুর। আর বৃষ্টিটা কমলো তারপরেই আমি স্নান করেছি কিন্তু, কারণ বৃষ্টিতে ভিজে তো স্নান করলে চলবে না, এমনিই ঠান্ডা লেগেছে আমার, সেই জন্য বৃষ্টিটা কমলো তারপরে স্নান করে চলে এসেছি। এবার চুলটাও ভালো করে মুছে নিয়েছি, নিয়ে আমি চুলটা আঁচড়ে নেবো। আর প্রচণ্ড হারে চুল উঠছে বন্ধুরা, কী বলবো, এত চুল উঠছে না, মানে আর কদিন পর হয়তো মাথায় একটাও চুল থাকবে না, এমন অবস্থা। তা চুলটা আঁচড়ে নিয়ে আমি আবার সিঁদুরটাও পরে নেবো, নিয়ে আমি পুজোটা দিয়ে নেব। তাহলে তো এখন আর কোনো কাজ নেই, তারপরে একটু রেস্ট করব। আর তারপরে আবার ছেলেকে আনার টাইম হলে ছেলেকে আনতে যাব, কারণ ছেলেকে নিয়ে এসেই তারপরেই আমি খাওয়া দাওয়া করি দুপুরে, কারণ একা একা আমার ভালো লাগে না খেতে। কারণ তোমাদের দাদা ভাই তো সেই চলে গেছে পুরো কাজে, সেই বাড়ি আসবে সন্ধ্যার সময়, আর একা একা কি ভালো লাগে খেতে? ছেলেটা বাড়ি নেই, সেই জন্য ছেলেটা আজকে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। আর দেখো আমি পুজো দিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
যে ঠাকুরকে আমি সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে না ফুল বেশি পাইনি জানো তো বন্ধুরা, অল্প কটাই ফুল পেয়েছি। জানো তো ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসলাম। আর স্কুল থেকে যখন আনতে গেছিলাম মানে এত বৃষ্টি হচ্ছিলো তোমাদেরকে কি বলবো, মানে বেরোতেই পারছি না বাড়ির থেকে। আমি আমি তো সাইকেলে করে যাই প্রতিদিন ছেলেকে আনতে, তা সাইকেলটাও নিয়ে যেতে পারছি না, এত বৃষ্টি, বৃষ্টিতে তো ভিজেই যাবো, সাইকেল চালাবো কী করে? সেই জন্য হেঁটে হেঁটেই গেছিলাম। আর কতটা রাস্তা, মানে যেতেই প্রায় পনেরো মিনিট কুড়ি মিনিট লেগে যায়। যে গেছি মানে পুরো পা ব্যথা হয়ে গেছে আমার। আর ছেলেটাকেও হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসতে হলো অতটা রাস্তা, কী করব বৃষ্টির মধ্যে আর কী করে যাব বলো? সেই জন্য আর হেঁটে হেঁটেই যেতে হলো, ছাতা মাথায় দিয়ে গেলাম। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ভিজে ভিজেই গেছি, কারণ হয়তো বেশিক্ষণ তো মানে বাড়িতেও থাকতে পারবো না, কারণ ওর তো স্কুল ছুটি হয়ে যাবে ছেলে, সেই জন্য একা একা থাকবে স্কুলে, তাই জন্যই চলে গেছি বৃষ্টি মাথায় ভিজে ভিজে আনতে। ওখান থেকে বাড়ি নিয়ে এসে আমরা দুজনাই ফ্রেশ হয়ে নিয়েছি। আর ছেলেকে দেখো ভাত খাইয়ে দিচ্ছি, এক থালায় ভাত নিয়ে নিয়েছি, নিয়ে আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে একটু শুয়েছিলাম, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, দেখো সন্ধ্যা টন্ধ্যাও দিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই দেখেছো চা করছে, ও যে এত সুন্দর চা করে তা কী বলবো, খুব সুন্দর চা করে। আর জানো তো ও আমাকে প্রতিটা পদক্ষেপে আমাকে এতটা সাহায্য করে তা কী বলবো, এতটা উৎসাহিত করে সব কাজে, আর সব কাজে হেল্প করে। আমি যদি বলি যে আমি এটা পারছি না, আমার একটু ভালো লাগছে না করতে, ঠিক ও বানিয়ে নিয়ে আমার মুখের সামনে নিয়ে চলে আসে। এতটাই আমাকে হেল্প করে, এতটাই মানে ভালোবাসে আমাকে, তা কী বলবো তোমাদেরকে। সত্যি এমন একজন মানুষ আমি যে ভাগ্য করে আমার জীবনে পেয়েছি, সেটা মানে ভগবানকে অনেক ধন্যবাদ তার জন্য। আর দেখো চা হয়ে গেছে বন্ধুরা, ব্লগটি আজ এই পর্যন্তই।